ঘূর্ণিঝড় রেমালের জেরে ভালোই ক্ষয়ক্ষতি হয়েছে রাজ্য জুড়ে। সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে দক্ষিণ ২৪ পরগনা জেলা। গোটা রাজ্য জুড়ে রেমালের জেরে মৃত্যু হয়েছে বেশ কয়েকজনের। প্রায় ২ লক্ষ মানুষকে ত্রাণ শিবিরে আশ্রয়ের ব্যবস্থা করেছে প্রশাসন। এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কি দেশে বর্ষার প্রবেশের কোনো বদল আনবে? এই প্রশ্নটা মাথাচাড়া দিয়েছিল অনেকের মনেই। বর্ষা কি তাহলে পিছিয়ে যাবে? যদিও আগেই ৩১শে মে কেরালার এই মরশুমে বর্ষা ঢুকবে বলে জানিয়েছিল হাওয়া অফিস, কিন্তু রেমালের জেরে পিছোতে পারে বর্ষার গতিবিধি। সোমবার ২৭শে মে দিল্লির মৌসম ভবন জানিয়ে দিয়েছে যে আগামী ৫ দিনের মধ্যে দেশে প্রবেশ করবে বর্ষা। আবহাওয়াবিদদের মতে কেরালায় বর্ষা প্রবেশের অনুকূল পরিস্থিতি ইতিমধ্যেই তৈরি হয়েছে। তাই কেরালায় বর্ষা শুরু শুধুমাত্র সময়ের অপেক্ষা বলা যেতে পারে। অন্ধ্রপ্রদেশের গুন্টুর জেলায় আবহাওয়া দপ্তর জানিয়েছে যে আগামী ৫ দিন ১ জুনের আগেই কেরালায় বর্ষার প্রবেশ ঘটবে। ইতিমধ্যে বর্ষা শুরু হয়ে গিয়েছে দক্ষিণ আরব সাগরের বেশ কিছু অংশ, মলদ্বীপ এবং কোমরিন দ্বীপে। উত্তর পূর্বের বেশ কয়েকটি রাজ্যেও কয়েকদিনের মধ্যে শুরু হয়ে যাবে প্রাক বর্ষার বৃষ্টি। মৌসম ভবন জানিয়েছে ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়ার পর রবিবার ২৬শে মে থেকেই ক্ষয়ক্ষতি করেছে। এটি মাত্র ১৫ কিলোমিটার বেগে এগোচ্ছে উত্তরের দিকে। সোমবার ২৭শে মে দুপুরের পর থেকে রেমাল ঘূর্ণিঝড়ের থেকে গভীর ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। এবার দেখে নেওয়া যাক কোন রাজ্যে কবে ঢুকবে বর্ষা। আইএমডির পক্ষ থেকে জানানো হয়েছে আগামী ৩১শে মে কিংবা ১ জুন কেরালায় ঢুকতে চলেছে বর্ষা। ১৮ কিংবা ২০শে জুন উত্তরপ্রদেশের গোরক্ষপুর এবং বারাণসীতে বর্ষা শুরু হবে। বিহারে বর্ষা শুরু হবে ১৫ই জুন। মধ্যপ্রদেশে ১৫ থেকে ২০শে জুনের মধ্যে, রাজস্থানে ২৫ থেকে ৩০শে জুনের মধ্যে, মহারাষ্ট্রে ১০ই জুনের মধ্যে এবং ছত্তিশগড়ে ১৫ই জুনের মধ্যে বর্ষা প্রবেশ করবে। দিল্লি এবং এনসিআরে ৩০শে জুনের মধ্যে বর্ষা পুরোপুরি শুরু হয়ে যাবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে প্রতিটি রাজ্যেই স্বাভাবিকের তুলনায় এবার বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা, এমন ইঙ্গিত দিয়েছে আবহাওয়া অফিস। ঘূর্ণিঝড় রেমালের জেরে ভালোই ক্ষয়ক্ষতি হয়েছে রাজ্য জুড়ে। সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে দক্ষিণ ২৪ পরগনা জেলা। গোটা রাজ্য জুড়ে রেমালের জেরে মৃত্যু হয়েছে বেশ কয়েকজনের। প্রায় ২ লক্ষ মানুষকে ত্রাণ শিবিরে আশ্রয়ের ব্যবস্থা করেছে প্রশাসন। এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাব কি দেশের বর্ষায় কোনো বদল আনতে পারবে? এই প্রশ্নটা মাথাচাড়া দিয়েছিল অনেকের মধ্যেই। বর্ষা কি তাহলে পিছিয়ে যাবে?
যদিও আগেই ৩১শে মে কেরালায় এই মরশুমে বর্ষা ঢুকবে বলে জানিয়েছে হাওয়া অফিস, কিন্তু রেমালের জেরে পিছোতে পারে বর্ষার গতিবিধি। সোমবার ২৭শে মে দিল্লির মৌসম ভবন জানিয়েছে, আগামী ৫ দিনের মধ্যেই দেশে প্রবেশ করবে বর্ষা। আবহাওয়াবিদদের মতে কেরালায় বর্ষা প্রবেশের অনুকূল পরিস্থিতির মধ্যেই তৈরি হয়েছে, তাই কেরালায় বর্ষা শুরু শুধুমাত্র সময়ের অপেক্ষা বলা যেতে পারে। অন্ধ্রপ্রদেশের গুন্টুর জেলায় আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী ৫ দিন ১ জুনের আগেই কেরালায় বর্ষার প্রবেশ ঘটবে। ইতিমধ্যেই বর্ষা শুরু হয়ে গিয়েছে দক্ষিণ আরব সাগরের বেশ কিছু অংশে, মলদ্বীপ এবং কমরিন দ্বীপে। উত্তর পূর্বের বেশ কয়েকটি রাজ্যেও কয়েকদিনের মধ্যেই শুরু হয়ে যাবে প্রাক বর্ষার বৃষ্টি। মৌসম ভবন জানিয়েছে, ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়ার পর রবিবার ২৬শে মে থেকেই ক্ষয়ক্ষতি করেছে। এটি মাত্র ১৫ কিলোমিটার বেগে এগোচ্ছে উত্তরের দিকে। সোমবার ২৭শে মে দুপুরের পর থেকে রেমাল ঘূর্ণিঝড় থেকে গভীর ঘূর্ণাবর্তে পরিণত হয়েছে। সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।